হিন্দু মুসলমান ভাই ভাই হিন্দু মুসলমান ভাই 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 মুসলমান আমাদের মতুয়া মাতা বাংলার ভবিষ্যৎ তারেক রহমানকে ধানের শীষ উপহার দিয়ে আজকের এই সকল মঠ মন্দির তথা হিন্দু প্রতিনিধিদের পক্ষ থেকে ধানের শীষ উপহার দিয়ে সম্মানিত করবেন জনাব তারেক রহমানকে আমার আপনার ভাজন মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর এবং জনাব তারেক রহমানের পক্ষে ধারের শেষ গ্রহণ করবেন জনাব মির্জা মহোদয় তোমার আমার মার্কা তোমার আমার মার্কা আগামী দিনের মার্কা

আজকে এখানে উপস্থিত হয়েছেন সেই সিদ্ধান্ত হচ্ছে যে এই যে দু সালের ছাত্রগণ অভ্যুত্থানের পরে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলবার সুযোগ সৃষ্টি হয়েছে একটা সত্যিকার অর্থেই অসাম্প্রদায়িক সকল জাতি ধর্মের অধিকারকে যেখানে সংহত করা হবে রক্ষা করা হবে যেখানে সকল মানুষের তার অধিকারকে প্রয়োগ করতে পারবে এবং আমরা অর্থনীতিতে রাজনীতিতে সকল মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারব সেই ধরনের একটা বাংলাদেশ গড়ে তুলবার সুযোগ সৃষ্টি হয়েছে প্রিয় মা বোনেরা এবং ভাই ভাইয়েরা সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই সেই বাংলাদেশকে আমরা নতুন করে পুরনো অতীতটাকে ভুলে গিয়ে আমাদের যত তিক্ততা আছে সব কিছু ভুলে গিয়ে একটা সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক সৈদিয়া বীর উত্তম সেই বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন এবং তা গড়ে তুলতে শুরু করেছিলেন আজকে এখানে আমাদের রানী মাতা তিতা বক্তব্য বলেছেন যে বিরানব্বই সালে তারা সম্ভবত বিরানব্বই না বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা আদেশনে বেগম খালদেজের সঙ্গে তারা বসেছিলেন কথা বলেছিলেন এবং পরবর্তীকালে আমাদের এখনকার যিনি তরুণ নেতা যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই তারক রহমানের সঙ্গেও তারা বসেছিলেন কথা বলেছিলেন আজকে সেই সময়টুকু আবার ফিরিয়ে আনা দরকার আজকে আমাদের মা বাবা এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সেই দক্ষিণ থেকে দক্ষিণের জেলাগুলো থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আশাটা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই ঠিক কিনা ঠিক কিনা বলেন সেটাই নিশ্চয়তা আজকে আমাদের তারক কামর সাহেব দেবেন আমরা বাংলাদেশকে সেইভাবেই গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকবে আমাদের ভিশন টোয়েন্টি থার্টির কথা বলেছেন দেশিল বেগুল খালেদিয়ার আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচির কথা বলেছেন জনাব তার কামর সাহেব সেই কথাগুলো আলোচনা হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এ দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো সালে যখন আমরা যুদ্ধ করি সেই যুদ্ধের সময়ে কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশকে স্বাধীন করবার জন্য লড়াই করেছিলাম আজকে আবার সেই মন্ত্রী উদ্দীপ্ত হয়ে আসুন আমরা সবাই এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমাদের এই মানুষগুলো যারা ভূখণ্ডে বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত করতে চাই আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমি মাফ করবেন আমার আপনাদের সঙ্গে আর আলোচনা করে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যায় দাবি দেওয়ার কথা আপনারা আমাকে বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন বাস্তবায়ন চেয়েছেন আপনারা আপনারা সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সংসদ জাতীয় জীবনে সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের উপর চাপানো হয়েছে সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সে ব্যাপারে আপনারা বলেছেন আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশে নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবি দেওয়াগুলো তুলে ধরলাম কিন্তু এই দাবি দেওয়াগুলো পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারব সেই ব্যাপারে কি আপনারা আজকে কথা নিচ্ছেন আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন তারা পদে সঙ্গে একটা স্লোগান দিয়ে করবেন হিন্দু মুসলমান ভাই ভাই হিন্দু মুসলমান মুসলমান ভাই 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 এটা মনে রেখে আসুন আমরা সামনের দিকে আমার নেতা তারেক আমার নেতৃত্বে এগিয়ে যাই আরেকটা বিষয় আপনাদের যে মনোনয়নের ব্যাপারে আপনারা আমাকে বলেছেন আমি আমার নেতার কাছে অনুরোধ রাখবো যে আপনার এই মধুরা সম্প্রদায়ের মধ্য থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে আপনি যখন মনোনয়ন দেবেন সেটাকে বিবেচনায় রেখে যথাসম্ভব তাদেরকে মনোনয়ন দেন ধন্যবাদ সকলকে আবারে